নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুকে সব জায়গায় দেখছি একটাই যে এসএসসি জিডি যে Answer Key সেটা সেটার যে লিঙ্ক সেটা অ্যাক্টিভেট হয়ে গেছে। তো সবাই নাকি দেখছে আর কি। তো সব জায়গায় ঠিক একটাই দেখতে পাচ্ছি যে নাকি আমি মানে দেখা যাচ্ছে, কিন্তু এরকম কেউ বলছে না যে আমি দেখেছি। তো সেটা শুনে এবার তোমরা যারা আছো, কারণ টেনশন তো সবারই হয়, কারণ সবারই হয়তো হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি তো জানি আমি ওই পরিস্থিতিতে থাকি, তাই জন্য জানি। তো এরকম না এখন অবধি তোমাদের যে লিঙ্ক সেটা চালু হয়নি। তো তোমাদের কি বলতো, লিঙ্ক এর কাজ চলছে মোটামুটি তোমাদের আজকে থেকে কালকের মধ্যে তোমাদের যে লিঙ্ক সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, আর বারবার চেক করা, মন খারাপ করা ওসবের কোনো কারণ নেই। দেখো আজকে হয়তো দিয়ে দেবে কিনা ঠিক আমরা জানি না, কারণ এমন তো নয় যে আমরা ওখানে থাকি আর কি। তো হয়তো কিছু দিনের মধ্যে দিয়ে দেবে, হয়তো কিছু ঘন্টার মধ্যে তোমাদের এসে যাবে Answer Key. তো দেখো এমনিতে তোমাদের লিঙ্কের কাজ চলছে, ওরা আগের থেকে সব কিছু ঠিকঠাক করে রাখছে, বাট তোমরা যে হারে ওখানে গিয়ে মানে ওয়েবসাইটে যে হারে তোমরা চেক করছো তাতে অনেকটাই সমস্যা হচ্ছে। আর যে তোমাদের ফেক মানে যে লিঙ্ক তোমাদের শেয়ার করা হচ্ছে, দেখো ওই লিঙ্কগুলোতে তোমরা যদি মানে টাচ করো, তারপরে যদি যাও, তোমাদের ফোনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে। তাই জন্য তোমরা দেখো এরকম দেখো, তো তোমরা তো সবাই জানো যে ইউটিউবে প্রচুর প্রচুর এরকম যে চ্যানেল আছে তারা অবশ্যই বলে দেবে তোমাদের মোটামুটি লিঙ্ক চালু হওয়ার সাথে সাথে সবাই বলে দেবে। তো আমি আমার যেসব তোমরা ফলোয়ার আছো, তো আমিও তোমাদের ভিডিও করে বলে দেবো যে এরকম লিঙ্ক চালু হয়ে গেছে, তোমরা যাও নিজের অ্যান্সার কিটা দেখে নাও। তো এরকম অনেক পেয়ে যাবে যারা বলবে যে তোমাকে যে তুমি লিঙ্কটা চালু মানে চালু করে দেখে নাও Answer Key. তো তোমাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আর এরকম অযথা ভুলভাল লিঙ্কে ক্লিক না করাই ভালো। অনেক সময় অনেক ট্র্যাপ থাকে ওদের, এরকম তোমাদের মনের অবস্থা তারা সবাই জানে। তো তোমরা যেই দেখবে যে তোমাদের Answer Key link চালু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তোমরা ওই লিঙ্কে টাচ করবে। আর তোমাদের অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যেতে পারে, তোমাদের যে মূল্যবান নথিপত্র তোমাদের ফোনে রাখা আছে সেগুলো তোমাদের ওরা পেয়ে যেতে পারে। তো এরকম অনেক ক্ষেত্রেই হয়। তো এটাই বলবো, ওরকম লিঙ্কে ক্লিক করো না। যদি এরকম তোমাদের মনে হয় অবশ্যই ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারো জাস্ট একবার, ব্যাস। কিন্তু তোমরা অন্যান্য লিঙ্কে ক্লিক করো না, এটাই বলবো। তো আমি প্রচুর মানে ফেসবুকে ঢুকে আমি অনেকক্ষণ আসিনি ফেসবুকে, কারণ বাড়িতে কাজ টাজ করছিলাম। তারপরে এরকম অনেক কমেন্ট দেখছি, মানে গ্রুপে দেখছি, মেসেঞ্জারে তারপরে তোমাদের হোয়াটসঅ্যাপে যে এরকম বেরিয়েছে, সত্যি কি এটা? তো তারপরে আমি গেলাম, তারপরে দেখছি না ওরকম কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, সবাই এটাই বলছে যে তোমাদের খুব তাড়াতাড়ি লিঙ্ক চালু হয়ে যাবে আর কি। তো তোমরা টেনশন নিও না, চালু হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের চালু হয়ে গেছে লিঙ্ক, তো তোমরা অবশ্যই গিয়ে দেখে নাও। তো এরকম ভুলভাল অত দেখো না, আর তোমাদের চলে আসবে। আর তোমরা যে কাজটা করো, তোমরা মাঠটা প্র্যাকটিস করো, তোমরা ওইসব দিকে না তাকিয়ে মাঠের দিকে মন দাও। আর যখন চলে আসবে ঠিক চলে আসবে, আর তোমরা জেনেও যাবে। তো আজকের ভিডিওতে এর থেকে বড় আর করলাম না, আশা করছি তোমরা জেনে গেছো যে এরকম না। তো এটাই বলবো যে তোমরা ঠিকঠাক করে মাঠ কমপ্লিট করো, আসলে অবশ্যই তোমাদের সবার ফার্স্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।